কখনো ভাবতে পারি নাই ভাবি আমার জন্য এত কিছু নিয়ে আসবে। তো এদিকে আমিও কাটছি, আমাকে বারবার বলছে কাইটো না তুমি, তাও আমি কই কি না কাটি, একটু খালি খালি লাগতেছে। তো কেন বলবো না, হাপুনের চেয়ে বড় ভালো। দেখেন অবস্থা। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এবং ভালোবাসা আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ। দেখতে পাচ্ছেন এটা আজকে হলো নিয়ে আসলাম, আপনাদের সাথে শেয়ার করলাম আমার ঘরের পিছনে, ঘরের পিছনে সাইডটায়। তো আজকের ব্লগে কী আছে অবশ্যই সঙ্গে থাকবেন, তাহলে দেখতে পাবেন, আশা করি ভালো লাগবে। তো আমি ঘরের পিছনে দেখেন কী কী গাছ লাগাইছি, ব্যাট ক্যামেরাটা দেখেন। এখানে আছে বড়ই গাছ, ফল গাছ, পেয়ারা গাছ। এই দেখেন পেয়ারা গাছে ফুল আসতেছে, একটা একটা হয়, খাই, বাদুড়ে খায়, আমরাও খাই। তো এখন পেয়ারা আছে, কোন পায় যেন পেয়ারা আছে, আম গাছ। তারপর আছে এই যে ছোট্ট একটা লেবু গাছ লাগাইছি, পাতা তার হয়ে গেছে। এই যে ফল গাছ, বেল গাছ, মিষ্টি বেল গাছ, অনেক ধরনের গাছই আছে লাগানো। কইতে আইছেন আপনারা? কই যান? আপনাদের বাড়ি কই? তো গাইস দেখতে পাচ্ছেন আমি হলো রান্নাঘরে চলে আসছি বিকেলবেলা, এখন বেলা 4টা বাজে। তো বলতে পারেন এত লেট করে কেন আসলাম, রোজার মাস, রোজা রমজানের দিন। তো তার কারণ আছে অবশ্যই, তার একটাই কারণ, আমার পাশের বাড়ির জাল, সে হলো বইলা গেছে যে আজকে কিছু বানায়ও না, ইফতারি আমি দিব। তার জন্য ভাবলাম ইফতারি যেহেতু বানাবো না তাই রান্না করব, তাই এত তাড়াতাড়ি যাবো কেন, একটু পরেই যাই। তো চলেন যাই কি রান্না করি তা আপনাদের সাথে একটু শেয়ার করি। হচ্ছেন করলা, তো এগুলি করলা না, এগুলো হলো উস্তা, উস্তা কেটে নিয়েছি, আর নিয়েছি আলু, আর হলো পেঁয়াজ ভাজি করব। আর এই যে হলো ডাউল, ডাউল দিয়ে ডাঁটা দিয়ে চচ্চড়ি করবো। তো ডাঁটাটা আমার কাটা হয়নি, একটু পরে কাটবো। আর এই যে দেখেন আমার গ্রুপ চলে এসেছে, দেখেন কিসে বাইরে কোথাও যাবা না বইলা দিলাম। আমি এই যে চুলাটা ধরাই দিছি, চুলা হলো নিভা গেছে, বোঝেনি তো পাতার জাল দিতে দিতে নিভা যায়। তো এদিকে করলাগুলি হলো কাইটা ধুয়া পরিষ্কার করে নিচ্ছি, আর জালটাও অলরেডি ধরাই দিছি, দেখতে পাচ্ছেন। তো এদিকে কিন্তু শুকনা মরিচটা যে দিছি, শুকনো মরিচটা হয়ে গেছে ভাজা। এখন আমি দিয়ে দিব।
দেখতে পাইলেননি, ভাজিটা বসাই দিয়া কিন্তু আবারও আপনাদের মাঝে চলে আসলাম। এখন হলো আমি ডাটাটা কেটে নিব, কাটার পরে হলো আমি ডাল ডাটা বসাই দিব। তো সঙ্গে থাকুন, দেখতে পেলে আশা করি ভালো লাগবে। চাদরটা উঠাই নিছি, বিছনাটা হলো ঝাইরা নিলাম। মেয়ে হলো চাদর নোংরা করে ফেলাইছে, ভাবছিলাম এখন ধুবো না, ধোয়াই আর কি, ময়লা হয় নাই এখনও। তো মেয়ে নোংরা করছে তার জন্য করলাম। আর এই দেখেন ছোটোবেলায় গ্লুবের প্লেট রেখে এখানে পুড়ে ফেলাইছিলাম। তো দেখেন গুলুপ কখন আপনারা বিছনায় রাখবেন না, গুলুবের প্লেট নিচে, গুলুপের প্লেট গরম হয়ে আর কি যেরকম পুড়া জায়গা। তো এখন আমি চাদরটা বিছাই নিব, সঙ্গে থাকেন। তো চাদরটা বের করে নিই, কোন চাদরটা বিছান যায়। এই যে চাদরটা বিছাবো। তো আমি এখন এই চাদরটা বিছাই নিব, আমার সঙ্গে থাকেন। তো একা একা তো আর বিছানো সম্ভব না।
Three.
আমি চাদরটা বিছাই নিচ্ছি।
আমার বিল করো, আমার বিল করো, আমার বিল করবা না, আমার পয়সা মারে, আমার বিল করো, মারে।
আচ্ছা করবো না, দাঁড়াও, চাদরটা বিছাই নিব। চাদরটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। তো ছেলের আজকে নামাজ পড়তে যাইতে দেরি হয়ে গেছে, তার জন্য ছেলে সে ঘরে বসে নামাজটা পড়ে আদায় করে নিল। তো এদিকে মেয়ের জন্য মামপাট ভরে পানি এনেছি, আর হলো ভাত এনেছি, ডিম ভেজে ভেন্ডি ভাজি দিয়ে। তো মেয়েকে গোসল করাই রাখছি, মেয়েকে হলো এখন ভাতটা খাইয়ে দিব। তো মেয়ে দেখেন এই যে চেয়ার পেটা, সে নাকি কি ম্যান, তুমি টিভির ম্যান, ও সে নাকি টিভির ম্যান।
TV man.
তো আমার মেয়ে ছেলের জন্য সবাই দোয়া করবেন। বসো বসো, আসো আসো।
মামু।
তো এখন ভেন্ডি ভাজি দিয়ে একটু ভাতটা মাখিয়ে নিই, তারপরে তাকে খাইয়ে দিই।
ওই বাবা, ওই ওই তুমি তুমি বাচ্চা।
তো সে রোজা থাকছে, রোজার মতোই ধরতে গেলে সকাল থেকে তার কিছুই তেমন খাওয়া হয়নি, মুড়ি দিয়ে একটু চা খেয়েছে। তো ভাবলাম এখন তাকে দুগা ভাত খাইয়ে দিই।
তুয়া তুয়া।
বিসমিল্লা বলো আম্মু, বিসমিল্লা বলো। কালা ভাত খাবা না, সাদা ভাতই খাবা? তো মেয়ে আজকে গেঞ্জি আর হলো প্যান্ট পরছে, তো তার নাকি এগুলিই পছন্দ, এগুলি সে পরবে। তো কয়দিন হলো অন্য মানে সাদা ড্রেস পরছে, গোল ফ্রাক।
চুল বেঁধে দিতে হবে, গোসল করে আনছি, তার কারণে চুলগুলি এলোমেলো।
না বেশি করে আনতে।
মেহেদি গোসল করাইছে, ও তার ভাইয়ের সাথে গোসল করছে, তো সে সত্যি কথাই বলে দেয়। দুষ্টামি, ভাত খেতে বললেও তার দুষ্টামি, দুষ্টামির শেষ নাই।
ধরুন না মা, ধরুন না আমার মা।
তোমার মা।
হ্যাঁ,
আচ্ছা ভালো আছে। তো সবাই ভালো থাকেন আর আমার পরিবারের সাথে থাকেন। কি কও আম্মু? আমার পরিবারের সাথে থাকেন। বলে আম্মু সালাম দিয়ে দাও। দেখেন ডাল চচ্চড়ি, ডালা দিয়ে ডাল, উল্টা হয়ে গেছে অবস্থা। ভাবি কত কিছু নিয়ে এসে দেখেন, ছোলা বুট ভুনা, পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, ঘরে দই পাচ্ছে সেই দই, আবার এখানে আছে মালটা, পেয়ারা, আপেল, সবেদা, কলা, পেঁপে, তরমুজ, খেজুর, খিরাই। দেখেন তো আজকের অবস্থাটা দেখেন, বৃষ্টি জানি কখন নাইমা যায়, চোখ ফোটা ফোটা পড়তেছে, কখন যেন বৃষ্টি নামবে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্সরা যে ছেলেরা বৈশাখ হচ্ছে ইফতারি নিয়ে। তো বাহিরে হলো বৃষ্টি অলরেডি নেমেই গেছে। বলছিলাম আপনাদের সাথে যে বৃষ্টি কখন জানি নামবে, তো সসাই নেমে গেল। তো এই যে দেখেন ভাবি হলো কতগুলি ফল ফ্রুট দিয়ে গেছে। তো আমি কখনো ভাবি নাই যে ভাবি এতগুলি ফল দিয়ে যাবে। তো এখানে দেখেন পুরা টেরা সে সাজিয়ে দিছে। আর এই যে দেখেন পেঁয়াজ ও বেগুন দিয়েছে, একবার কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। আর তার নিজের হাতে বানানো দই, তো এই রোজার মাসে সে হাতে দই পাচ্ছে। তো সে কাজে অনেক চালু, অনেক বলারও বাইরে কত পরিমাণ। এখানেই সে কাজে অনেক চালু, মানে কিভাবে যে সে কাজ করে ফেলে ভাবতেও পারি না। মাছ করতে বলেন, যে কোনো কাজ করতে বলেন, সে অনেক চালুভাবে করতে পারে। তো তার জন্য সবাই দোয়া করবেন। আর আমার পক্ষ থেকে তার প্রতি অনেক ভালোবাসা, শ্রদ্ধা রয়েছে। আর আপনাদের প্রতি তো ভালোবাসা আছে। আপনারা হচ্ছে আমার একটা পরিবার, আপনারা আমার প্রিয় পরিবারের একজন মেম্বার হয়ে দাঁড়াইছেন। তো ছোট্ট একটা পরিবার, বেশি বড় না, ছোট। তো আপনারা যদি আমার পাশে থাকেন, অবশ্যই একদিন আমার পরিবারটা অনেক বড় হয়ে দাঁড়াবে। তো আপনাদের ভালোবাসায় সব কিছু হবে। আপনারা আমার প্রতি দোয়া করবেন, আর আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন। তো কিছুক্ষণ পরেই হলো আজান দিয়ে দিবে। আমরা সবাই এই যে শরবত, এই ফল ফলস নেওয়া হলো, বৈশা দিচ্ছি। তো একটু পর আজান দিবে, সেই অপেক্ষায়।
আর কে কে এই রোজার মাসে কোরআন তেলাওয়াত করেন আর রোজা থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, অবশ্যই কমেন্টে জানাবেন। আর কে কে পড়েন না, কে কে রোজা রাখেন না, অনেকেই আছে ক্ষুধা সহ্য করতে পারে না, তার কারণে রোজা রাখে না। আবার অনেকে আছে মায়েরা বলে, শিয়ানা মেয়ে থাকে যে না শুকাই যাবা, রোজা থাইকো না, তাহলে বিয়া দিতে পারবো না। অনেকের মারা এরকম সব কথা বলে। তো আজান দিবে, সবাই সঙ্গে থাকেন, আমরা ইফতার করতে থাকি। ভালো থাকবেন। আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Bye bye, see you.